আজকে একদম ঘরবন্দি। আজকে 3 নাম্বার বিপদ সংকেত চলছে, সারাটা দিন আজকে বৃষ্টি, একদম ঘরবন্দি হয়ে গেলাম। 3 নাম্বার বিপদ সংকেতে নিম্নচাপ দেখা দিয়েছে, যার কারণে আজকে আকাশটা একদম মেঘলা আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এদিকে মিঠু একদম দেখুন কি ঘুম, আর সারাটা দিন শুধু ঘুম আর ঘুম। একদম আজকে বিছানা থেকে উঠেই না, বেবুর ঘুমে আছে। আর বাহিরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি এখন গোসল করতে যাব।